ভাই, আমি আর তোমার সাথে কোন জায়গায় বাইরে যাবো, সাথে গেলেই আমার ভাগ্যটা খারাপ।
এত ভালো অ্যাক্টিং করছে, মানে
রামেন?
ইয়েস।
না না, আমি ঝাল খাবো।
দুইজন লুজারের পুরস্কার।
ও, তোমরা তোমাদের পুরস্কারটা হাতে নিয়ে
আচ্ছা আপু,
গাইস আপনারা এখনই কমেন্ট করেন যে জীবন জিতবে জীবন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Asha and welcome to my new video. Guys, আজকের ব্লগটা অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি আমার বোনকে নিয়ে যাচ্ছি Movie দেখতে। অনেকদিন পর আমরা দুই বোন মিলে Movie দেখতে যাচ্ছি, সো আমি তো অনেক বেশি এক্সাইটেড। আর কেনই বা এক্সাইটেড হব না যদি Movie হয় Taandob. ইয়েস, তো আমি আজকে যাচ্ছি Taandob মুভি দেখতে। আমাদের কাছে মুভিটা কেমন লেগেছে আর আজকের ব্লগে কি কি থাকছে সব তোমাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলো ব্লগটা শুরু করি। তো গাইস, আমরা চলে এসেছি।
আমি খুব এক্সাইটেড।
ইভা, তুমি এক্সাইটেড কারণ তুমি এই নিয়ে সেকেন্ড টাইম আসলে আমার সাথে, তাই না?
হ্যাঁ, আমি বরবাদ মুভি তো দেখতে আসছিলাম, বাট আপু নিয়ে আসে নাই।
আমি কেন নিয়ে আসি নাই বলো? কারণ তোমার এক্সাম ছিল।
কারণ আমার এক্সাম চলতেছিল। হ্যাঁ, আমি অনেক এক্সাইটেড শাকিব খানের Movie দেখার জন্য।
এখন তো তুমি খুশি। এখন আমরা দুইজন মিলে আগে মুভিটা দেখবো, তারপর আপনাদেরকে রিভিউ দিব যে আমাদের কাছে কেমন লাগছে, না ইভা?
হ্যাঁ। তো আপু তুমি কি এক্সাইটেড?
আমি অনেক বেশি এক্সাইটেড। আর আমি এটা নিয়ে শাকিব খানের সেকেন্ড Movie দেখতেছি, আর আমি তো অনেক বেশি খুশি কারণ বরবাদ দেখার পর আমি ওর ফ্যান হয়ে গেছি।
তো আমি আজকে ওর ফ্যান হইতে চাই।
আর আমি ভাবতেছি যে এই মুভিতে ও একটা ভালো কিছু আমাদেরকে রেজাল্ট দিবে। তোমার কি মনে হয়?
I hope so.
ওকে, তাহলে চলো।
চলো।
তো এখানে আমার বোন অনেক বোরিং হইতেছে কারণ আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি।
হ্যাঁ, শুধু রাজু ভাইয়ার জন্য। উনি সবসময় লেট করে, আর যেদিন লেট হয় না ওই দিন বেশি তাড়াতাড়ি চলে আমাদের নিয়ে আসে।
আহারে,
চলো প্লিজ খাও না।
কিন্তু এখন তো খাবার নিয়ে আমাদের ঢুকতে দিবে না হলে।
এখন হচ্ছে আমরা Movie review নিব। তো ইভা, তোমার কাছে কেমন লাগছে?
মুভিটা মানে অস্থির ছিল, আমি তো মানে ফ্যান হয়ে গেলাম সিয়াম ভাইয়া।
কার ফ্যান হইছো? তাই?
হ্যাঁ, এত ভালো অ্যাক্টিং করছে, মানে অনেক অনেক ভালো অ্যাক্টিং করছে।
আচ্ছা, তোমাকে যদি 10-এ রেটিং দিতে বলা হয় তুমি কত দিবা 10-এ?
8।
10-এ 8?
হ্যাঁ, কারণ আর 2 মার্ক দিব না, কারণ লাস্টে যে টুইস্টটা দিত যদি আর একটু বেশি দিত তাহলে আর মজা লাগতো।
ওকে,
তো আপু তোমার কাছে কিরকম লাগছে?
আমি একটা কথাই বলবো, আমি Movie দেখতে ঢুকেছিলাম একজনের ফ্যান হয়ে, বাট বের হয়েছি দুইজনের।
তাহলে তুমি এখন 10-এ কত দিবা মুভিকে?
10-এ আমি 7.5 দিব। আমি বাসায় চলে আসলাম আর একটু রেস্টও নিয়ে নিলাম। তো এখন তোমাদেরকে আমি বলবো কেন আমি 7.5 দিয়েছি। আমি কিন্তু ফুল স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আমি চাই আপনারা সবাই যে এই মুভিটা থিয়েটারে যেয়ে দেখেন। আমি জাস্ট বলবো যে কোন জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে আর কোন জিনিসটার জন্য আমি 7.5 দিয়েছি। তো প্রথমে বলি যে কোন জিনিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে। প্রথমত শাকিব তো আমাদের মেগাস্টার, ওর অ্যাক্টিং তো অনেক অনেক বেশি ভালো ছিল। আর সেকেন্ড যে জিনিসটা আমার অনেক ভালো লাগছে সেটা হচ্ছে সিয়ামের অ্যাক্টিং, মানে ও জাস্ট মাইন্ড ব্লোয়িং অ্যাক্টিং করছে। অন্তত ওর জন্য হলেও আপনাদের এই মুভিটা দেখতে যাওয়া উচিত। যে জিনিসটা আমার একটু মানে ভালো লাগেনি সেটা হচ্ছে মুভিটা প্রথম দিক দিয়ে একটু স্লো যাচ্ছিল, বাট আমি চাচ্ছিলাম যদি আর একটু ইন্টারেস্টিং কিছু হতো প্রথম দিকটা, তাহলে মনে হয় আমি 10 on 10ই দিতাম। সেকেন্ড যে জিনিসটা আমার ভালো লাগেনি সেটা হচ্ছে মুভিতে মাত্র দুইটা সং, আর আরেকটা ছিল সেটা হচ্ছে মেবি তাদের থিম সং Taandob নিয়ে, ওইটাই, এই তিনটেই জাস্ট ওদের সং ছিল। এটা জাস্ট আমার একটু কষ্ট লাগছে, কারণ আমি চাচ্ছিলাম আর একটা জাস্ট আর একটা যেন আইটেম সং থাকতো তাহলেই হয়ে যেত। আইটেম সং বা মেইন সং মেবি লিচুর বাগানে এই গানটাই। আমার মনে হয়েছে যদি আরেকটা আইটেম সং থাকতো তাহলে আরো বেশি ভালো হতো, বাট ওভারঅল মুভিটা খুবই ভালো ছিল।
The next day.
তো গাইস, তোমরা দেখতেই পারতেছো যে এখানে আমি কত সুন্দর মতো রেডি হয়ে বের হয়েছি, বাট আনফরচুনেটলি যেহেতু এখনো ঈদের ছুটি চলতেছে তাই সবগুলো রেস্টুরেন্ট বন্ধ আর আমাদের আবার বাসায় চলে যেতে হইতেছে। আমার মনটা তো খুবই খারাপ, বাট কি করার।
ভাই আমি আর তোমার সাথে কোনো জায়গায় বাইরে যাবো না, কারণ তোমার সাথে গেলেই আমার ভাগ্যটা খারাপ হয়।
কেন?
ভাই
আল্লাহ, এটা কোনো কথা ভাই?
এটাই কথা, তোমার সাথে গেলে আমার ওই দিনটাই খারাপ হয়ে যায়।
ইভা, তোর কেমন লাগতেছে?
আমি তোমার সাথে আর বের হতে চাই না। সবসময় এরকম লেট করার পর অন্ধকার হয়ে যায়, আমরা কোনো ভালো একটা পিকচারও ক্লিক করতে পারি না। এখন তোমাকে একটা ডেয়ার করতে হবে।
আমাকে কিসের ডেয়ার?
তোমাকে আজকে আমাদের সাথে রামেন চ্যালেঞ্জ করতে হবে।
রামেন?
হ্যাঁ
ইয়েস।
না না, আমি ঝাল খাবো না।
না আপু প্লিজ, তুমি এত না না তোমার করতেই হবে।
করতে হবে, করতে হবে, সাবস্ক্রাইবারের কসম।
সাবস্ক্রাইবারের কসম।
তোমার করতেই হবে, তুমি আমাদের এত বড় লস করছো, তোমার তো এটা করতেই হবে।
জীবন। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমি তো জিতবই, তোমাদের চিন্তা তোমরা করো।
তুমি হারবা।
হ্যাঁ দেখা যাবে।
হ্যাঁ জানো, ঈদের সময় আমার সব থেকে ভালো কি লাগে? কি আমার সব থেকে ভালো এইটাই লাগে যে ঈদের সময় সবাই গ্রামে চলে যায় আর আমাদের ঢাকা একদম ফাঁকা হয়ে যায়।
আসলে আমরা অনেক ভালোভাবে ঘুরতে পারি।
দেখেন গাড়ি না থাকলে যা হয়, ইভা একবার বৃষ্টির উপরে বসে, বৃষ্টি একবার ইভার কোলে বসে।
তো আমার বড় বোন, আমি তো বুঝতেই পারি। গাইস
ও মানে এত ওয়েট, আমি কি বলবো, মানে সারাদিন মনে হয় খালি খাইতেই থাকে। এই কমে কমে খাবা এখন থেকে। ওরে আমি নিতে পারতেছি না, লিটারালি পড়ে যেতেছে।
মিথ্যা কথা বললে, মিথ্যা কথা, মিথ্যা কথা।
তারপরে ওইটা পর আমি কলে নিতেছি।
চুপ, ও আমার থেকে বেশি মোটা। আপু তুমি বলো আমি কি বেশি ভারী?
আমি জানি না আসলে, আমি ওদের ঝামেলায় পড়তে চাই না।
দেখছি আপু কত খারাপ, আমি অনেক।
তো গাইস আমরা হচ্ছে রামেন কিনে নিয়ে আসছি, আর কিনে আনার পর আম্মু আমাদেরকে অনেক সুন্দর করে রামেন বানিয়েও দিছে। এই দেখো, আমরা যেহেতু আজকে চারজন মিলে এই গেমটা খেলবো, তাই এটা হচ্ছে আমাদের চারটা চেয়ার আর আমাদের চারটা রামেনের প্লেট। দেখো আমাদের রামেনটা দেখতে কত বেশি ইয়াম্মি লাগতেছে, আর আমার মনে হইতেছে যে আজকে আমি জিতবো।
ও একটু খেয়ে দেখি।
না না, এখন খেতে পারবে না।
আরে উইনার আমি।
না না, গেম স্টার্ট যখন হবে তখন খাবা। তুমি কিভাবে উইনার ভাই?
আচ্ছা গাইস, এই ভিডিওতে যদি আমি হারি সবাই ভিডিওটা লাইক করবেন, আর যদি আমি জিতি সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
জি না, এরকম কিছুই হবে না।
এরকমই হবে।
গাইস তোমরা এখনই কমেন্ট করে ফেলো যে তোমাদের কি মনে হয় এই চারজনের মধ্যে কে জিতবে, মানে আমরা চারজন খেলবো।
এই তুমি বেশি বল, তোমার ব্লগে তো তোমার বাইকে তুমি গাইস আপনারা এখনই কমেন্ট করেন যে জীবন জিতবে জীবন, কারণ এই ব্লগে আমি জিতবো।
তো গাইস আমরা এখন রেডি চ্যালেঞ্জটা করার জন্য।
হ্যাঁ, আমি তোমার জন্মের আগে থেকে রেডি।
সো তোমরা সবাই রেডি? ও রে তাই?
আমিও অনেক বেশি।
আচ্ছা শোনো শোনো, আমার কথার আগে শোনো, যে আগে রামেন খাওয়া শেষ করবে ওই হবে উইনার, মানে ফার্স্ট উইনার। এরপর যে শেষ করবে সে হবে সেকেন্ড, এরপর থার্ড, এরপর ফোর্থ। ওকে?
আচ্ছা ঠিক আছে, ফার্স্ট আর সেকেন্ড ডেয়ার করবে না।
তুমি না বললে তো জানতামই না এটা।
না না, ফার্স্ট সেকেন্ড থার্ড দেয়ার করবে না, জাস্ট ফোর্থ যে হবে।
No no no, first second দেয়ার করবে।
হ্যাঁ দুজন ডেয়ার করবে না, বাকি দুজন করবে।
না না না, হবে না তাহলে আমি হেরে যাব।
কেন?
হবে না।
না না না, এরকম হবে না, এরকম আমি না।
না, আমার তো বলতেছে আমি হেরে যাব।
ভাই তুমি জিততেও পারো।
আমি তো বলতেছি ফার্স্ট আর
না, আমি হেরে যাব।
আচ্ছা ঠিক আছে, 1 2 3 বলো একজন।
সেকেন্ড।
শুরু করতেছো কেন?
3 2 1 স্টার্ট।
বিসমিল্লাহ।
আর গরম।
আমি উইনার, আমি উইনার, আমি winner, yes!
ডিম খাও।
For the first time আমি জিতছি আমার ব্লগে। আমি উইনার। আমি ফ্রেশ হয়ে আসি। সেকেন্ড, এই যে জীবন সেকেন্ড। ইয়েস, এখন দেখো কে হবে।
ওরা দুজন এখন বের করবে।
গাইস, যে দুজন বেশি কনফিডেন্ট ছিল ওরাই তো এখনো শেষ করতে পারতেছে না। তাড়াতাড়ি করো। গাইস, তোমাদের কি মনে হয় কে জিতবে?
শেষ।
ও মাই গড, বৃষ্টি জিতছে।
ভাই, আমি চামচটা উঠাইতে পারতেছি না।
ভাই আপু তোমার বিশ্বাস হইতেছে যে আমাদের ফ্যামিলিতে বেশি রামেন খাই সেই নাকি হেরে গেছে। কি অবস্থা লুজার।
খারাপ।
ও মাই গড,
আপু
আল্লাহ, ও অনেক ফাস্ট খাইছে আর আমি অনেক স্লো খাইছি।
আমি চামচটা উঠাইতে পারতেছিলাম না।
তুমি কিভাবে জিতলা? তো গাইস, এখানে দুইজন লুজার দাঁড়ায় আছে, মানে আমার খুবই হাসি পাইতেছে।
আর এটা হচ্ছে দুইজন লুজারের পুরস্কার।
ও, তোমরা তোমাদের পুরস্কারটা হাতে নিয়ে নাও।
আচ্ছা ওয়েট ওয়েট, যেহেতু এখানে দুইটা ডেক, তো দুজন এখন রক পেপার সিজার করো। রক পেপার সিজারে যে জিতবে সে চুজ করবে যে সে খাইবে।
সে চুজ করতে পারবে যে কোনটা। হ্যাঁ,
গাইস, আমার সব থেকে বড় ভুল হয়েছে এই দুইটার কথা বলা। এই দুইটার প্ল্যান আমি দিছিলাম।
ও একটু বেশি কনফিডেন্ট ছিল, আর আমি জানতাম আমি হারবো, কারণ আমি আস্তে আস্তে খাইছি।
আচ্ছা এখন
গাইস, ও অনেক ফাস্ট খাইছে।
ফার্স্ট খাইছি, বাট ওরা হাত ইউজ করছে।
আল্লাহ গাইস, না
আচ্ছা শোনো শোনো, এখন তো কথা বলবো না, এখন তোমরা রক পেপার সিজার করো।
হ্যাঁ, হারছি তো হারছি।
রক পেপার সিজার করো, পরে চুজ করতে পারবে না।
আমি খাই মরিচ।
রক পেপার সিজার করো, করো করো।
আচ্ছা
এত কেন? হ্যাঁ
না, ও যেটা বলতেছে ওই মরিচ খায়।
3 2 1 go, ready ready ready.
Rock paper scissor, rock paper scissor.
Rock paper scissor, rock paper scissor.
তুমি কোনটা নিবা?
ও, ইভা জিতছে। এখন ইভা চুজ করতে পারবে।
এই যে আমি মরিচ নিব।
না না, প্যাকেজ, এটা প্যাকেজ।
মরিচ আর ডিম, এটা প্যাকেজ।
ঠিক আছে
হ্যাঁ এটা প্যাকেজ।
মরিচ আর ডিমের।
আল্লাহ, আপু আমি ডিম খাইতে পারবো না।
না তুমি বলছো কেন?
গাইস, আমার অনেক ভালো লাগে মরিচ দিয়ে পানি, আমি এটাতে অনেক হ্যাপি।
না না। আচ্ছা এখন আমরা দেখবো বিশ্ব হ্যাপি নাকি।
ওয়েট ওয়েট, আগে ইভা তারপর বৃষ্টি।
হ্যাঁ, আজকে কতটুকু খেতে হবে? এতটুকু খেতে পারবো না, অর্ধেক
অর্ধেক অর্ধেক, হ্যাঁ
অর্ধেক বলতে দাও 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 দেখাই। এই যে আচ্ছা এটা তো অর্ধেক।
না জীবন আপু তুমি বলো, এই যে অর্ধেক এতটুকু না?
অর্ধেক অর্ধেক খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খাও।
হ্যাঁ হ্যাঁ,
ইভা ইভা ডেয়ার কমপ্লিট করছি গাইস। ইভা তুমি কি, আল্লাহ বুঝলাম, ওকে খুশি খুশি খাইতেছে।
অনেক মজার
ও মাই গড, বৃষ্টি তোর সাথে কি হইলো এটা?
এটা, আমি খেতেই থাকবো, তুমি কন্টিনিউ করো, অনেক মজার।
আমি ডিম খাইতে পারবো না।
Oh my god, oh my god, কি বলতেছি জীবন, এটা কি হইলো ভাই আমাদের সাথে?
আচ্ছা আমরা অনেক এখন একটু, আচ্ছা আপনি চলে যান, আমরা আপনার থেকে এই এক্সপেকটেশন করিনি।
এটার টেস্ট একদম দারুণ। ওকে ওকে,
জীবন, আমরা যত কষ্ট করে মরিচের পানিটা বানাইলাম, ওর নাকি টেস্টি লাগছে।
আচ্ছা ওটা বাদ দেখো হচ্ছে
গাইস, এটা তো খাওয়া ইম্পসিবল, এটা আমি খাইতে পারবো না।
এটা খাইতেইব না, বলছে না, মানে অন্যেরটা
আপু, এটা বাদে তুমি অন্য কোনো কিছু বলো।
এবার কিন্তু অনেক খারাপ হইব প্যাকেজ এটা।
পারে, মানে অন্য মানুষরাই বলতে পারে।
হ্যাঁ,
খাও আগে, কোনটা
না,
আগে মরিচ খাও।
দিয়ে শুরু করবো? মরিচ।
মরিচ তো যেমন।
দাঁড়া, একটা কথা বললি, মরিচ খাওয়ার পর স্টিল থাকতে হবে 10 সেকেন্ড, স্টিল থাকবে, পানি না কিছুই না।
এই এত কিছু তো বলা ছিল না, এত কিছু বলা ছিল না।
না না না, মরিচ থেকে যদি পানি খেয়াল, এটা ডেয়ার হইলো?
গাইস, ইজিটা বড় বিষয় না, বিষয় হলো এটাকে যদি আমি খাই আমি সাথে সাথে বমি করে দিব।
আচ্ছা শোনো শোনো,
তাহলে গাইস আমি যদি বমি করে ফালাই দিই, জীবন পরিষ্কার করবে অবশ্যই।
না মরে গেল, কারণ আমি সেকেন্ড দিচ্ছি। আচ্ছা শোনো, তুমি আমার টেকনিক কেটে খাবার আগে শোনো, বানানকে বলো না, তুমি এটাতে মনে করো এটা এমনি পানির মতন গেলে না, আমার এটা খাওয়ার অনেক তাজুরবা আছে।
নাক বন্ধ করে তাহলে গাইস, তাহলে আমার ডেটাও কমপ্লিট করুক।
আমি যদি আমি দিচ্ছি না,
গাইস, ও ডিম খায় অভ্যাস আছে।
তুমি করবা না করলে একটা মনে হয় খাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো। ইয়েস, তুমি পারবে, পারবে। গিলো গিলো গিলো। এটা কি করলা? এখন বৃষ্টি ফালাইছে, জীবন এটা পরিষ্কার করবো আমি জানি না। এখন আম্মু বকবে না হলে তুমি এটা পরিষ্কার করো।
হ্যাঁ গাইস, আমি যদি এটা পয়সা করি সবাই ব্লগটাকে ডিসলাইক করবেন।
গাইস, আমি বলছিলাম আমি যদি এটা ফালাই দিই তাহলে ও পরিষ্কার করবে, সো এখন তোমারই করা লাগবে।
তুমি পরিষ্কার করো, না না এটা পরিষ্কার করো।
আচ্ছা আপু, তোমার কি একটু মায়া লাগে না একজন গেস্টকে তুমি আনছো তোমার ব্লগে, আর তুমি পরিষ্কার করে এসেছো?
শোনো, তুমি আগে এটা পরিষ্কার করো, তারপর তোমার সাথে আমি কথা বলবো।
তো গাইস, আজকের জন্য আমাদের এই ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নিউ কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।